মাহে রমজানের আনন্দ অন্যরকম। মাহে রমজান আমাদের সবার জীবনে সুখ ও শান্তি বয়ে আনুক সে কামনাই করছি। রমজানের পরেই কিন্তু খুশির ঈদ। আমরা যারা আমল করতে পারবো, রোজা রাখতে পারবো, তাহলেই কিন্তু আমাদের জন্য কিন্তু ঈদ হচ্ছে আনন্দের। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মিরানাস ওয়ার্ল্ড থেকে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। I hope আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কিছুদিন ছিলাম অসুস্থ, তারপরে দেশের বাড়ি গিয়েছি, এখনও কিন্তু আমি পুরোপুরি সুস্থ না। সবাই আমার জন্য প্লিজ দোয়া করবেন যেন আমি পুরোপুরি সুস্থ হয়ে যাই। এখানে একটা অরেঞ্জ কেক তৈরি করতেছি। কেকটা যখনই বানানো হয়ে যাবে তারপরে আমরা খেয়ে শপিং করতে যাব। আসলে এই যে রোজার পরে যে ঈদ আসে সেটা কিন্তু আমাদের মুসলিমদের জন্য একটা সর্বোত্তম উৎসব, ধর্মীয় উৎসব। তো এই জন্য কিন্তু শপিং করতে হবে। এই যে ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, মানে সবার জন্য শপিং করতে হবে। তাই বেরিয়ে পড়লাম। আজকে কিছু শপিং করব, তবে একসাথে কিন্তু সব শপিং করা যাবে না একদিনে, কয়েকদিন বের হতে হবে। আমি শবে বরাতের পর থেকে শপিং শুরু করে দিই, কয়েকদিন যাই, তারপরে ফ্যামিলির জন্য নিয়ে আসি। এই রোজার মধ্যে আমি কিন্তু বের হই না, কারণ রোজার মধ্যে না বের হয়ে যদি একটু আমল ইবাদত করা যায় এতেই কিন্তু ভালো। আর রোজার মধ্যে বের হতে আমার ভালোই লাগে না। যাই হোক, বেরিয়ে পড়লাম শপিংয়ে, দেখি কি কেনা যায়। আমার মেয়েরও কিন্তু আমার সাথে আছে। আমার দুই মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড, আমরা চারজনেই কিন্তু বেরিয়ে পড়লাম ঈদ শপিং করতে। আর আপনাদের নিয়েও কিন্তু এই যে চলে এলাম শপিংয়ে। তা কোথায় এলাম এটা নিশ্চয় সবাই জানেন, কারণ আমরা সবাই কিন্তু এটার সাথে পরিচিত, এই শপিং মলের সাথে। এটা হচ্ছে বসুন্ধরা সিটি, সবাই জানেন। আসলে এখানে আসলে কেনাকাটা করা যায়, আবার ঘোরাঘুরি করা যায়। আর উপরে, একদম উপরে যে ফুড কর্নার আছে ওখানে খাওয়া দাওয়া করা যায়, মানে সব মিলিয়ে আর কি ভালোই লাগে। আমরা কিছু শপিং করব, তারপরে বিকেলের নাস্তা করব ওখানে। এইদিকে কিন্তু আপনাদের ভাইয়া মোবাইল দেখতেছেন। এই যে দেখেন, উনি একটা মোবাইল নেবেন। প্রথমে আমরা মোবাইল দিয়ে আজকে শপিংটা শুরু করব।
আসলে মোবাইল কিনতে গেলে কিন্তু পছন্দ হয় বলে এটা নিব না ওটা নিব, একটা মানে হিজিবিজি হয়ে যায়, কোনটা থেকে <laughs> কোনটা নিব। আমাকে উনি বলতেছেন কোনটা নিব দেখো, ওনার মোবাইল কিন্তু আছে। আসলে ওনার যে উনি যে ব্যবসা করেন সেই জন্য মোবাইল একটাতে হবে না। আমার মোবাইল দুইটা আছে, তারপরে ওনারও কিন্তু একটা আছে আরেকটাও আছে। এখন নাকি আর একটু বেশি লাগবে, যেহেতু উনি বিজনেস করেন তাই। আমরা ঘুরে ঘুরে দেখতেছি মোবাইলগুলো। আমি বলতেছি যেহেতু তোমার জন্য তোমার দরকারে কিনতেছ, তোমার যেটা এই যে পছন্দ হবে বা প্রয়োজন ওইটাই নিয়ে নাও। আবার উনি একটা ল্যাপটপও নেবেন, তবে আজকে ল্যাপটপ নেওয়া হবে না, আজকে মোবাইলটাই নেবেন। ল্যাপটপ আমরা দেখে যাব, অন্য একদিন নেব ইনশাআল্লাহ। তারপরে দেখতেছি এখন উনি ওনার পছন্দ মতো মোবাইলটা নিয়ে নেবে। আমার প্রিয় আপুরা যারা ভিডিওটা শুরু করেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন এবং সম্ভব হলে মিনিমাম ওয়াচটুকু করবেন। এখন যেহেতু রমজান মাস, আসলে এই জন্য ভিডিওটা এখন থেকে রমজান মাসের জন্য দুপুর বারোটায় ভিডিও আপলোড করব ইনশাআল্লাহ। এতে করে রাতের বেলায় যে আমাদের উপর একটা প্রেশার পড়ে, চাপ পড়ে, ওটা পড়বে না। আসলে না হলে রাতের বেলা তারাবির নামাজ আছে বা সাংসারিক কাজ আছে, এগুলোর জন্য কিন্তু ভিডিও দেখা হবে না। তাই চিন্তা করলাম এখন থেকে রমজান মাসের জন্য শুধু দুপুর বারোটার সময় ভিডিও আপলোড করব। আশা করছি আপনারা সবাই আগের মতো আমার সাথেই থাকবেন। আমিও ইনশাল্লাহ আপনাদের সাথে সব সময় আছি। আমি ভিডিও দিতে পারি না পারি, কিন্তু আমি সব আপুদের সঙ্গে আছি ইনশাল্লাহ, সব সময় থাকব। আমরা উপরের দিকে উঠে যাচ্ছি এসকেলেটারে, যেহেতু মোবাইলটা কেনা হয়ে গিয়েছে, এখন দেখি মেয়েদের জন্য ড্রেস দেখব। তবে মেয়েরা বলতেছে আম্মু আমাদের ড্রেসগুলো কিন্তু আন্টিদের সঙ্গে এখন শেয়ার করবেন না, ঈদের সময় দেখাবো। তো আমি বলেছি আগে কিনে নাও, দেখি কি করি। যাই হোক, আসলে ছোটোবেলা থেকেই কিন্তু আমরা এরকম করতাম। আমার বড় আপু কী করতো, এই যে যখন ঈদের ড্রেসগুলো আনা হতো তখন আমাদের বাড়ির কেউ আসলে কাউকে দেখাতো না, তো উনার দেখা দেখি আমিও কিন্তু ওরকম করতাম, ড্রেসগুলা কাউকে দেখাতাম না। তো এখন আমার মেয়েরও কিন্তু ওরকম হয়ে গিয়েছে। যাই হোক, আগে ড্রেসগুলো কিনে দেখি, শুধু ড্রেস না আরও অনেক শপিং করতে হবে। আজকে যতটুকু পারি করব, এর পরবর্তীতে মানে রমজানের আগে সব শেষ করব ইনশাআল্লাহ।
এই শপিং মলে আসলে কিন্তু আসলে প্রাণ জুড়ে যায়, এত সুন্দর বাংলাদেশের এই যে বসুন্ধরা সিটি শপিং মল আসলে অনেক সুন্দর। এর মধ্যেই কিন্তু অফ ক্যামেরায় কিছু শপিং করে ফেলেছি, কারণ হচ্ছে যখন শপিং করছিলাম তখন আর ভিডিও করতে ভুলে গিয়েছি। আর আমার মেয়েরাও যেহেতু ওদের জন্য ড্রেস কিনতেছি আর সবার জন্য ড্রেস কিনতেছি দেখতেছি, তাই ওরাও আর ভিডিও করেনি। আপনাদের ভাইয়ের কথা আর কি বলবো, উনি তো লজ্জা পায় ভিডিও করতে। যাই হোক, এই যে দেখেন কি সুন্দর গোল্ডের কালেকশান, ইচ্ছে করছিল নিয়ে নিই, কিন্তু ওর বাবা এখন তো আর গোল্ডের সামনে যাওয়াও নিষেধ, কেনা দূরের কথা, কারণ হচ্ছে এত প্রাইস এখন গোল্ডের। যাই হোক, না হয় এখন গোল্ড নিব না, যখনই প্রাইসটা কমবে তখন নিব। শপিং করা হয়ে গিয়েছে, তারপরে এই যে চলে এলাম একদম উপরে ফুড কর্নারে। আমরা এখন বিকেলের নাস্তা করব। এখানে আমরা দেখতেছি কি খাবো। আমার হাজব্যান্ড বলেছে তোমরা কি খাবা, কি অর্ডার করবা করো। তো আমার মেয়েদেরকে বলেছি তোমরা কি খাবা, তোমাদের যা পছন্দ তোমরা এটা নিয়ে নাও। তো ওরা দেখতেছে, তো ছোটো মেয়ে বলতেছে একটা, বড় মেয়ে আরেকটা। আর আমার কাছে কিন্তু এই যে দোসা খেতে অনেক ভালো লাগে, এখানে যে বিগ সাইজের দোসা পাওয়া যায় ওটা কিন্তু অনেক পছন্দ আমার। আশা করছি যারা আপনারা গিয়েছেন সবাই কিন্তু এই দোসার সঙ্গে পরিচিত, কারণ এই দোসা সবাই খায়, সবার পছন্দ। তো আমরা এখানে অর্ডার দিলাম নাচোজ, তারপর হচ্ছে আইসক্রিম, বার্গার, আর দেয়া হয়েছে আরেকটা কি যেন। যাই হোক, আসলে যখন এই অর্ডারটা আসবে তখন তো দেখবেন। এই যে দোসা, সরি দোসাটা, এই দেখেন এই দোসাটা কিন্তু একদম অনেক বড়, এটা খেতে অনেক ভালো লাগে। তবে একটা দিয়ে হয় না, আমরা দুইটাই নিয়েছি, তো আমরা খেয়েছি। দোসার সঙ্গে যে এই যে ডাল, এই যে দে এগুলো দে খেতেও কিন্তু ভালো লাগে, একটু টক টক লাগে। এখানে তেঁতুল দেওয়া হয়েছে ডালের সঙ্গে, খেতে ভালো লাগছিল। আর বার্গার চলে এসেছে। আসলে কিন্তু শপিং করতে করতে হঠাৎ করে কখন যে ক্ষুধা লেগে গেল টেরই পাইনি। এখন আমরা সবাই খেয়ে নিব, চাইলে কিন্তু আপনারাও একটু খেয়ে নিতে পারেন।
আমার ছোট মেয়ে, বড় মেয়ে আর আমি খেয়ে নিচ্ছি। আমাদের যে বাকি অর্ডারগুলো ছিল ওগুলো আস্তে আস্তে হচ্ছে। আসলে একসঙ্গে কিন্তু সবগুলো দেওয়া যায় না, ওনারা তৈরি করতেছে তারপরে দিবে। এদিকে যেহেতু বার্গারটা অনেক বড় ছিল, বিগ সাইজের, তাই মাঝখান থেকে দুভাগ করে এনেছে, কারণ মেয়েরা খেতে পারবে না একসাথে। আর একটা বার্গার একজনের পক্ষে খাওয়া পসিবল না, যেহেতু আমার মেয়েরা ছোট তাই এখানে দুই ভাগ করেছে, ওরা দুজনে খাবে দুই পিস। খাওয়া দাওয়া করতেছি, এর মধ্যে কিন্তু আজান দিয়ে দিয়েছে। তারপরে আমরা এই যে নামাজটা পড়ে নিয়েছি, আমার ছোট মেয়ে, বড় মেয়ে, আমি, আমরা নামাজ পড়ে নিয়েছি। তা আমার হাজব্যান্ডও কিন্তু এখানে যেহেতু মসজিদ ছিল, মসজিদের মধ্যে গিয়ে নামাজ পড়েছে। আমরা যেখানে যাই না কেন আমাদের নামাজ পড়তে হবে, আমরা মুসলিম। আসলে যে অবস্থায় থাকি, যদিও আমাদের কাপড় ভালো না থাকে, যে বা মানে ময়লা হোক যাই হোক, উজু করে, উজু করার ব্যবস্থা না থাকলে তায়াম্মুম করে হলেও আমাদেরকে নামাজ পড়তে হবে, কারণ নামাজ কিন্তু ছাড় নেই। যেভাবে যে অবস্থা থাকে না কেন নামাজ আমাদের পড়তেই হবে, ফরজ নামাজটা আমাদের আদায় করতেই হবে। তাই আমার মেয়েদেরকেও বলেছি নামাজ পড়ে নাও, তো ওরও, আমার দুই মেয়ে নামাজ পড়েছে, আমিও নামাজ পড়েছি। আর উনি মসজিদে মানে ভিতরে যে মসজিদ আছে ওখানে গিয়েই নামাজটা পড়ে নিয়েছে। এখন দেখেন আমাদের অর্ডার নাসোজ ওটা চলে এসেছে, এটা কিন্তু অনেক মজা লাগে খেতে। আমরা সবাই নাসোজটাও খেয়ে নিলাম। তারপরে দেখেন এই যে বিগ সাইজের আইসক্রিম, দু মেয়ের জন্য দুইটা নেওয়া হয়েছে, ওরা খাচ্ছে। আজকে কী কী শপিং করেছি ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সেই পর্যন্ত আপনারা সবাই অপেক্ষায় থাকুন আমার ঈদ শপিং ভিডিও দেখার জন্য, শপিংগুলো দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।